ও গড়িয়ার মুসলমান, রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। জিবরাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল, জিবরাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল। জবান বন্ধ রাখিবেন না। ও আমার বন্ধু রে, কি দিয়া বুঝাইতাম, আম পাতা জাম পাতা দিব না আমি, তুমি যেদিন মইরা যাইব। নাফরমানের দলেরা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, আমি রব তোমাদেরকে কত ভালোবাসি, ও বান্দা ভুলে যেও না। ও বান্দা যখন রবের পাগল হয়ে যাবে, আমি রব তোমাদের হয়ে যাব। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না না? ও গড়িয়ার মুসলমান, রবের পাগল হয়েছে যারা, জান্নাত পেয়েছে তারা। আল্লাহু আকবার। ও গোলাম, রবের পাগল হওয়া দরকার আছে না না? ও জান্নাতিবাসী, আজকে আপনাদেরকে বলি, ওই জান্নাত পেয়েছে যারা লাভবান হয়েছে, ঠিক কি না? এজন্য একটু হাত তুলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। কণ্ঠটা কার? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দেখেন তো দেখি এই কণ্ঠটা চিনতে পারেন কিনা। জিবরাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল, জিবরাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল। নবী গো, আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাকতে বলে, জিবরাইল রে, আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিবরাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, হাইরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। মাবুদ গো, রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার মা জননীর আর দেখি না। মাবুদ গো, দুনিয়াতে না দেখাইলে রে পরকালে দেখাইও। মারহাবা জোরে কর না, আরো জোরে মারহাবা। কণ্ঠটা কার রে বাবা, আরো জোরে। যুবকদের আবার এটা হলো আইডল।
মারহাবা জোরে কইতেন না। উসামা টিভি পঞ্চগড় ওনার পক্ষ থেকে কিছু হাদিয়া দিছে, মারহাবা আরো জোরে কন, আলহামদুলিল্লাহ আরো জোরে কন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার দেখেন, ওরে বাবা রে বাবা, আলমগীর ভাইয়ের পক্ষ থেকে খালি মিডিয়ার লোকেরাই দিবে, বাদ বাকিগুলা কি আল্লাহর ওলি নাকি? আল্লাহ সবাই কবুল করুন, জোরে বলেন আমিন। এবার দেখেন তো দেখি আমার একজন ভাই আছে, নাম টাম বলবো না, আপনারাই ভোটটা দিয়ে ইনশা। একটা জবান বন্ধ রাখিবেন না। উহু আমার বন্ধু রে, কি দিয়া বুঝাইতাম, আম পাতা জাম পাতা দিব না, আমি তুমি যেদিন মইরা যাইব ওই গহীন কবরে। কথা কই না বারে, কথা কই না বারে, কণ্ঠটা কার? কি দিয়া লাইতাম, দিয়া লাইতাম, মেশিনটা হলো চাঙ্গা, আলহামদুলিল্লাহ জোরে কর না। কি দিয়া লাইতাম, দিয়া লাইতাম। এ বাজান, আপনি আমি যেদিন মারা যাব ওই গহীন কবরে লাশের খাটলিটা লইয়া আশেপাশে চইলা যাইব, কবরের ভিতরে নামাইব, কেউ থাকবো না, সবাই আস্তে আস্তে কইরা চইলা যাইব। ওই কবরের বাজান একা একা থাকা লাগবো। আমার ভাইরা বলো তো দেখি, ওই কবরে একা একা থাকা লাগবো, কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ার বাদুন ভেঙে যাবে একদিন, আসবো না কবু আর এ ধরাতে কোনো দিন, আসবো না কবু আর এ ধরাতে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব আগে দিন। ও ঠাকুর গায়ের বাবা গো, দিলের ঘন্টা লাগায় শোনো, আমি তাহেরি কিন্তু একদিন থাকবো না, আমার কিন্তু একদিন সুন্দর করিয়া প্যাকেটিং করিয়া লইয়া যাইব। এই জন্য আমার ভাইজানেরা গো, ওই কবরে যাওয়ার আগে ইমান লইয়া যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে জবানটা খুলে বলেন আছে না না? এ বাজান, কণ্ঠটা কার রে বাজান? আরো জোরে কন, এটা ভণ্ড না আসল? আরো জোরে। আল্লাহ ইনার ভিতরে এমন কণ্ঠ দিছে, মায়াবী কণ্ঠ। এর যদি আপনি কণ্ঠ শোনেন আপনি ওর প্রেমে পড়ে যাবেন। এখনো ওনার যে ফেসবুক আইডি, ওনার আইডিতে আমার দেখবেন গজল আছে, প্রায় ভয়েস অফ সুন্নাহ ওনার একটা আইডির নাম, আর আরেকটা ওনার নিজের নামে খোলা আছে। দুইটা আইডিতে আমার গজল ছাড়া আছে। কারণ তাহেরি ভাইয়ের সাথে আমি প্রায় তিনটা প্রোগ্রামে অ্যাটেন্ড ছিলাম। কয়টাতে? তিনটাতে। আমি ওনার সাথে যখন যাইতাম তখন দেখতাম যে ওনার ভিতরে কিছু আমল আছে। কি আছে? আমল আছে। সে আমলগুলো কি ফাঁস করে আলাইতাম? ফাঁস করে আলাইতাম? এই ব্যক্তি দেখতাম ওনার গ্রাম থেকে যখন বের হচ্ছে, অনেক ময় মুরব্বী আছে না, কথা কয় না পারে, মুরব্বীরা আছে না নাই? দেখবেন অনেক মুরব্বীরা ওনার গ্রামে রিক্সা নিয়ে যাচ্ছে, এখন গাড়িটা ড্রাইভার রেখে, এই ড্রাইভার দ্রুত ব্রেক কর। গাড়ি থেকে নামার পরে দেখবেন রিক্সাওয়ালাকে দাঁড় করে মুরব্বীর ডাইরেক্ট জাগা মতো যায় সেজদা ঠোকে। সুবহানাল্লাহ, জোরে কন না কে? আরো জোরে। সেজদা পাওয়ার যোগ্য কে? আরো জোরে কোন, সেজদা পাওয়ার যোগ্য। এই জন্য আর আমরা ভণ্ড কই, দৌড় মেরে যাই বাম্মা করে। নাউজুবিল্লাহ জোরে কইতেন না। আমি বললাম ভাই এটা করলেন কি, এটা তো ঠিক করেন নাই। তখন কয় মেজবা এটা হলো কদম মুসি। কদম কি? মুসি। এখন আমি মনে করি এটা কদম মুসি না, এটা হলো মুচি। কথা কোন ঠিক কি না? আরো জোরে কোন ঠিক কিনা? আজকে সব থেকে বড় কষ্ট লাগে আমার তাহিরি ভাইকে যেইভাবে আল্লাহ নিয়ামত দিয়েছে, আমার তাহিরি ভাইয়ের কিছু স্পেশাল আমলও আছে, এটা হলো সেই আমল আমি আজকে ফাঁস করে দিলাম। যদি আমলগুলি স্পেশাল বাদ দিয়ে যদি আমাদের মতো সাধারণভাবে আমল করত, আজকে আমির হামজার মতো আমল করত, মামুনুল হকের মতো আমল করত, আমার বিশ্বাস এদেশের প্রত্যেকটা মুসলমানকে যারা হক কোরআনের হক কথা বলবে তাদেরকে আজকে ফাঁসির মঞ্চে যেতে হতো, আজকে তাদেরকে কোরআনের হক কথা বলার জন্য জেলখানাতে বন্দী হতে হতো। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার তাহিরি ভাই মনে হয় পঞ্চাশ বার জেল খেটেছে। কথা কন না কে? যারা হকপন্থী আলেম তারা একবার হলো জেলে গেছে। এখন বলবেন হুজুর আপনি কয়বার গেছেন? কথা কথা ঠিক না বেটি? আমার কথা দুঃখের কথা কি ঘুম পারে, আমি এত হুঙ্কার মারি কিন্তু আমার কাছে কেউ ভয় আসে না, আমি কিছু বুঝি না। আমি এত হুঙ্কার মারি, আমার ওয়াজগুলা শুনবেন, আমি ফাটিয়ে ফেলি, ছিঁড়ে ফেলি, এরপরও কেউ এসে আমাকে নিয়ে যায় না। আমি খালি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ আমাকে খালি একবার নিয়ে যা তুই। এ কথা কন না কে? রুহুল আমিন যুক্তিবাদীর একটা গল্প মনে পড়ে গেল, কি বলবো? কয় অনেকে বলে জেল খাটা সুন্নাত, সুন্নাত তো তুই একটু করে দেখ, তো প্রাইভেট কারেক্ট করে থে আসমু রে। কথা কন না কে? কয় জেল খাটা সুন্নাত তো প্রাইভেট কারেক্ট করে থি আসমু। আমি চোদ্দ বার জেল খাটিছি, আমি গরুর গোয়াল ঘরে থেকেছি, গরু পর্যন্ত কইছে এটি কে তুই রে, তুই একজন নাকি বক্তা? কথা কন না কে? এখন বুঝা গেল আমার বেইরা আমার বন্ধুগণ, কোরআনের হক কথা বলতে গেলে ইনশাআল্লাহ ফাঁসির মঞ্চে যেতে হবে, কোরআনের হক কথা বলতে গেলে জিহাদের জন্য রেডি থাকতে হবে, কোরআনের হক কথা বলতে গেলে বাতিলের কাছে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বেইরা আমার বন্ধুগণ, আমাদের দেশে আর একজন বক্তা আছে, ও কি কয়া লেতাম কয়া লেতাম? দেখবেন ওনার কণ্ঠটা আমি বলি, আপনারা চিনতে পারেন কিনা। হ্যাঁ নাফার মানে দলেরা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। কণ্ঠকা, আরে বাবা আপনারা কন না কে, কণ্ঠটা কার? হ্যাঁ নাফার মানে দলেরা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই জন্য তো তোমাদের হাতে হাতে পায়ে ধরিয়া ধরিয়া বলি, ওই কবরে যাবার আগে ঈমান নিয়ে কবরে আসিও, কারণ কবর কিন্তু তোমার প্রতিদিন ডাক দিয়া কয়, এই কবর কিন্তু বড় ভয়াবহ, এই কবর কিন্তু আগুনের কারখানা। এই জন্য তো আমি রেজাউল করিম ডাক দিয়া কয়ে গেলাম, ওই আমি কিন্তু রেজাউল করিম না, কতক্ষণ ঠিক কি না, আমি মেহেদী হাসান মেজবাহ, এই যে বিশাল বড় সাইনবোর্ডে লেখা আছে। আমার আব্বা জানেরা বলেন তো দেখি, যারা চরমোনাইয়ের মুরিদ এখানে আছেন, চরমোনাইয়ের মুরিদ একটু হাত তুলেন তো দেখি। হ্যাঁ, চরমোনাইয়ের মুরিদ কোথায়? হ্যাঁ, মাশাআল্লাহ, আমার জহিরুল ইসলাম সাহেব ভাই, ও সাবেরি ভাই, আপনি সেই ভাই না? প্রায় দুই বছর ধরে আমার সাথে কথা বলে এই সাবেরি ভাই। এখন বলেন তো দেখি সাবেরি ভাই, আমি যেইভাবে বললাম চরমোনাই কি এইভাবে সেই টেস্টটা পাওয়া যায়? ইনশাআল্লাহ।